কুষ্টিয়ার কুমারখালী পৌরসভায় টিসিবি পণ্য দেয়া হচ্ছে। মাত্র 660 টাকা মূল্যে এই টিসিবি পণ্যে আপনি পাচ্ছেন 5 কেজি চাউল, 2 লিটার সয়াবিন তেল, 2 কেজি মসুর ডাউল, 2 কেজি ছোলা ও 1 কেজি চিনি। সর্বমোট 660 টাকা নিয়ে সাধারণ জনগণ যখন এসেছে রোজা থেকে সকাল 8টা থেকে শুরু করে 11টা বেজে গেলেও পণ্য বিতরণের কোনো কার্যক্রম পরিচালনা না হওয়ায় সাধারণ জনগণের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হয়।
এরা ভুল করেছে। গত মাসেও তো আপনারা কার্ড দিয়ে মাল দিছিলেন, সেই মালগুলোর একটা শিট বাইর করে রাখতো, শিট দেখে দেখে দিয়ে দিত। এত ঝামেলা হয়। জনগণ বিশৃঙ্খলা করে কখন? ধৈর্যের বাঁধ ভেঙে গেলে পরে, আর দোষ হয় তখন জনগণের, তখন জনগণের দোষ হয়। নিয়ম শৃঙ্খলা এরা ডিসিপ্লিনই বোঝে না আমার মনে হচ্ছে। করে ভিডিও কর, আমি হেভি করে এডিটিং করে
এই যে হয়রান এই যে কাকা, সবাই দাঁড়া দাঁড়া রয়েছে।
মানুষের এত কষ্ট দেওয়া ঠিক হচ্ছে না।
কত লোক।
সরকারের আব্বার তা দিচ্ছে নাকি? সরকার আমারে তা আমারে দিচ্ছে, সরকারের বাপের তা নিয়ে এসে দিচ্ছে। সরকার সুদাচ্ছে।
সেটাই তো।
কয়টার সময় আসছে জানো? মানুষ কয়টায় আসছে?
কয়টায়?
সকাল 8:30 থেকে এখানে এসে লাইন দিচ্ছে, 8টায় কেউ 7টায় আসছে।
তাও এই যে পাচ্ছে না।
এখন রোজা থেকে বেলা 10:30 বাজে, এখন পর্যন্ত দেওয়াই শুরু করে না।
আহারে,
একে তো প্রত্যেকে স্মার্ট কার্ড পাইছে, সেই স্মার্ট কার্ড পাওয়ার পরেও তারা মাল পাচ্ছে না। এর কারণে মোবাইল নাম্বার থেকে মোবাইলে নাকি মানে সার্ভারের বিভিন্ন প্রবলেম হ্যান ত্যান। তাহলে গত মাসে যে ভিডিওগুলো, গত মাসে যে তারা স্মার্ট কার্ডে মাল দিছিল, ওই যার যার যে ওয়ার্ডে যতগুলো মাল দিছিল তারা একটা শিট বার করে রাখতে পারতো।
হ্যাঁ, অবশ্যই।
ওই শিটের নাম ধরে ডাকতো, কার্ড নিয়ে যাবে, মিলাইয়ে মাল দিয়ে দিত।
হ্যাঁ,
এত ঝামেলা কিন্তু হয় না। আসল কথা হচ্ছে এই কর্তৃপক্ষের ডিসিপ্লিনের সমস্যা আছে। কারণ কি, ওই যে অটো পাস মানুষ মার্কা আমার লোকের চাকরি দিয়ে রাখেছে, এরা নিয়ম শৃঙ্খলা তো বোঝে না, কিভাবে জনগণ ট্যাকেল করতে হয়, ট্যাকেল দিতে হয়, এরা সে লাইন জানে না। ওই আগের যে কাউ পার্টি ছিল, খাই খাই পার্টি, এরাও এই অবস্থা আমার মনে হচ্ছে, জনগণের কথা না।
হ্যাঁ, এই যে জনগণের হয়রানি, এই যে 7টা থেকে আইসে এখনো একটা মালও কেউ পায়নি।
আইসেন কয়টায় আপনারা? আইসেন কখন? 8:30টায়। 8:30টার দিকে। হ্যাঁ, 8:30টার সময় এসে বসে আছে রোজা থেকে সবাই, এত মানুষ, এটা কষ্ট হচ্ছে না?
নেন।
ওদিক দেওয়া শুরু করে।